কতটুকু চিনি আছে দাঁড়ান এটা আমরা মেপে দেখি। এই ড্রিঙ্কটা সম্পর্কে অনেকে অনেকদিন ধরে জানতে চাচ্ছেন, আজকে আমরা জানবো এটা কি আসলে ভালো নাকি খারাপ, বা কাদের জন্য ভালো বা কাদের জন্য খারাপ। এটা তো সবাই চিনেন, এটা হচ্ছে এসএমসির ওরস্যালাইন, এটাকে এখন ওরস্যালাইন এন বলা হয়। তো এটাকে সাধারণত বলা হয় আধা লিটার পানিতে গুলোতে। আমার এখানে আধা লিটার পানি আছে, তো এখানে আমি এটা দিয়ে দিচ্ছি। তো এটা দেওয়ার পর আমি এটাকে গোলাইলাম না, মানে গোলাইলে যেটা হয়তো আর কি। তো এইখানে 500 ml পানিতে আমরা যদি একটা এসএমসি ওরস্যালাইন গোলাই তাহলে আমরা যেই জিনিসটা পাবো সেইটা আর এইটার সাথে বেসিকলি কোনো পার্থক্য নাই। ইলেকট্রোলাইটের হিসাব করলে এইখানে আপনি যতটুকু ইলেকট্রোলাইট পাচ্ছেন এখানেও আপনি একই ইলেকট্রোলাইট পাবেন, কিন্তু এটা যেহেতু 500 ml পানিতে এখানে পাবেন তার ডাবল। তার মানে হচ্ছে এইটা বেসিকলি এই জিনিসের অর্ধেক একটা জিনিস। আচ্ছা, এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার বলি, সেটা হচ্ছে এই যে আমি এই জিনিসটা 500 ml পানিতে গুলাইলাম বা আধা লিটার পানিতে গুলালাম, এবং এটা স্ট্রিক্টলি অনেকবার করে বলা হয় যে একটা স্যালাইন অবশ্যই আধা লিটার পানিতে গুলাবেন, কমও না বেশিও না। এটার কারণ কি? কারণ হচ্ছে আধা লিটার পানিতে গুলাইলে যতখানি এই দ্রবণের ঘনত্ব হচ্ছে এইটা আপনি খাওয়ার পর এটা সহজে আপনার শরীরে অ্যাবজর্ব হতে পারবে। মানে ধরেন আপনি পানি শূন্যতার কারণে খেলেন বা ইলেকট্রোলাইট শূন্যতার কারণে খেলেন, এটা খাওয়ার পর এটা আপনার শরীরে প্রবেশ করলো এবং আপনার ওই পানি শূন্যতা বা পানির অভাব পূরণ হলো। এখন ধরেন আপনার জ্বর আসলো বা আপনার বমি বা আপনার কোনো কারণে ডায়রিয়া হলো, আপনার শরীর থেকে অনেক পানি বেরিয়ে গেল, আপনি চাচ্ছেন আপনার শরীরের এই পানি শূন্যতা পূরণ করতে। যখন আপনি স্যালাইনটা গুলালেন, গুলানোর সময় ধরেন আপনার বাসায় যেই জিনিস দিয়ে আপনি মাপতেন, ধরেন সাধারণত মানুষ কি করে 2 গ্লাস পানিকে আধা লিটার মনে করে এইটা বানায়। তো আপনার গ্লাস যদি কোনো কারণে ছোট হয় তাহলে দেখা গেল আধা লিটার পানির জায়গায় আপনি এটাকে 450 ml বা 400 ml পানিতে গুলিয়ে ফেললেন। তখন কি হলো, এই যে দ্রবণের ঘনত্ব, এই ঘনত্বটা কিন্তু বেশি হয়ে গেল, মানে এই দ্রবণটা বেশি ঘন হয়ে গেল। তখন আপনি এটা খেলেন, খাওয়ার পর যেটা হলো এই ঘন দ্রবণ আপনার পেটে যাওয়ার পর তখন কি ঘটনা ঘটবে আমরা কি জানি অসমোসিস হয় কিভাবে, যেইখানে ঘনত্ব বেশি পানি কিন্তু ওই দিকে যায়। তো এইটা যাওয়ার পর দেখা যাবে যে ও এর ঘনত্ব কমানোর জন্য শরীর থেকে উল্টো পানি শুষে নিয়ে আসতে চাইবে। তা আপনি যেই কারণে এই জিনিসটা খাচ্ছিলেন যে আপনি আপনার শরীরে পানির অভাব পূরণ করতে চান, ও গিয়ে উল্টো আরো পানি শুষে বের করে নিয়ে আসলো, তাহলে কি উল্টো ঘটনা ঘটলো। এই কারণেই আসলে আপনি এটা কতখানি পানিতে গোলাচ্ছেন এটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এবার আসেন এইটার ক্ষেত্রে কি ঘটে। এখানে আপনি 250 ml কিনে খাচ্ছেন, তার মানে এই না যে ওরা 250 ml আপনার জন্য আলাদা করে প্রিপেয়ার করেছে। বিষয়টা হচ্ছে ওরা যেহেতু ইন্ডাস্ট্রিয়ালি প্রিপেয়ার করে, দেখা যাবে যে ওদের অনেক বড় জায়গা আছে, এইগুলা দেখা যাবে যে 1000 লিটার ওরা একসাথে বানাচ্ছে। তো যখন অনেক বেশি পরিমাণে একসাথে বানানো হয় তখন ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। আবার যেহেতু ওরা কমার্শিয়ালি এটা প্রিপেয়ার করতেছে, ওদের অবশ্যই পানি মাপার মেজারিং সিলিন্ডার এবং আরও যে সমস্ত জিনিসপত্র থাকা দরকার ওগুলো দিয়েই ওরা মেপে বানাচ্ছে। মানে ঘনত্ব কতখানি হবে এইটা অ্যাকুরেটলি হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি তুলনামূলক আমরা যদি এটা বাসায় এইটা থেকে বানাতাম। তবে এখানে সিরিয়াস কিছু ইস্যু আছে। এটা যেহেতু এখন সহজলভ্য হয়ে গেছে, দোকান থেকে কিনেই খেয়ে ফেলা যাচ্ছে, এইটা আপনি কিনে খেতে হলে তো বানিয়ে খেতে হবে। তো আমি অনেকের কাছেই শুনলাম যে মানে গরমে ঘামলেই মানুষ এটা খাচ্ছে এবং অনেকে অনেকগুলো করেও খাচ্ছে।
তো ব্যাপারটা হচ্ছে কি, আমরা ঘামার কারণে আমাদের যতটুকু ইলেকট্রোলাইট শরীর থেকে বের হয় ওইটার জন্য আমাদের এই ইলেকট্রোলাইট ড্রিঙ্কস খাওয়ার দরকার নাই বা স্যালাইন খাওয়ার দরকার নাই। ঘামার কারণে যতটুকু ইলেকট্রোলাইট বা পানি আমাদের শরীর থেকে বের হচ্ছে ওইটা আপনি যদি পানি খান এবং তার সাথে নর্মাল খাবার টাবার খান, এমনিতে ওইটা রিপ্লেনিশ হয়ে যাবে। এইটা দরকার কোন কাজে? যখন আপনার ডায়রিয়া, বমি, জ্বর এরকম মানে পানি শূন্যতার কোনো মেডিকেল কন্ডিশন যখন ঘটে গেল, তখন হচ্ছে আপনার এটা দরকার। শুধু ঘামের জন্য এটা দরকার নাই। কিন্তু যদি এমন ঘটনা ঘটে যে ঘামতে ঘামতে আপনার অবস্থা একেবারে শেষ, সেই ক্ষেত্রে হয়তো হইতে পারে, ওইটা একটু পরে বলছি। তার আগে আমি সিরিয়াস ইস্যুগুলো বলে নেই যে এটা কাদের জন্য খাওয়া যাবে না। প্রথমত হচ্ছে যাদের কিডনিতে সমস্যা আছে। কিডনি সম্পর্কে আমি আগে অনেক অনেক কথা বলেছি, এখন আর একটুখানি রিমাইন্ড করে দিচ্ছি। সেটা হচ্ছে কিডনির কাজ কি? শরীরে ইলেকট্রোলাইট এবং পানির ব্যালেন্স রাখা, তাই তো? এখন দেখেন যাদের কিডনিতে সমস্যা আছে, তার মানে হচ্ছে কিডনিটা শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্সটা রাখতে অক্ষম। মানে কোনো কারণে আমাদের শরীরে যদি বেশি পরিমাণে ইলেকট্রোলাইট ঢোকে, সেইটাকে বের করে দিয়ে শরীরে ব্যালেন্স করা সেটা ওই কিডনির পক্ষে সম্ভব না। ওই অবস্থায় যদি কেউ বেশি পরিমাণে এইটা অথবা এটা যেটাই খাক, সেই ক্ষেত্রে দেখা যাবে যে শরীরে ইলেকট্রোলাইটের পরিমাণ বেড়ে যাবে। শরীরে ইলেকট্রোলাইটের পরিমাণ বেড়ে যাওয়া মানে কি, পানির পরিমাণও আস্তে আস্তে বাড়তে থাকবে। সেই ক্ষেত্রে হচ্ছে ব্লাড প্রেশার বেড়ে যাবে, সেক্ষেত্রে হার্টের সমস্যা হবে। এই তো গেল কিডনি রোগীর কথা। তার সাথে সাথে হচ্ছে ডায়াবেটিস রোগীদের একটা ব্যাপার থেকে যায়। আচ্ছা, এইখানে কতটুকু চিনি আছে দাঁড়ান, এটা আমরা মেপে দেখি। আচ্ছা, এখানে প্রায় 8 থেকে 9%-এর মতো চিনি আছে। তার মানে হচ্ছে এটা ডায়াবেটিস রোগীদের জন্য তো অবশ্যই না। আমি এখানে মাত্র খেয়াল করলাম যে এইখানে লেখাও আছে এটার গায়ে, which is very good. এরকম সাধারণত বাংলাদেশের ড্রিঙ্কসের গায়ে লেখা থাকে না, ওনারা লিখে দিয়েছেন। এটা আসলে অ্যাপ্রিসিয়েট করার মতো একটা ব্যাপার যে এটা আসলে ডায়াবেটিস রোগীদের জন্য সুইটেবল ড্রিঙ্ক না। আরেকটা ব্যাপার হচ্ছে যে যারা ব্লাড প্রেশারের ঔষধ খাচ্ছেন, মানে যাদের ব্লাড প্রেশার হাই, এছাড়া যাদের হার্টের সমস্যা আছে, তাদের ক্ষেত্রেও এটা খেতে হলে আমার মনে হয় ডাক্তারের সাথে পরামর্শ করে নেওয়া উচিত। মানে হচ্ছে যখন আপনার এটা খাওয়া দরকার হবে। আচ্ছা, সাধারণ মানুষের জন্য এটা খাওয়াটা খুব একটা অসুবিধার কিছু না, আপনারা চাইলে খেতে পারেন, বাট শুধু ঘামের জন্য এটা খাওয়াটা জরুরি না। যদি আপনার এত পরিমাণ ঘাম হয়েছে যে আপনার ধরেন মাথা ব্যথা করছে বা মাথা ঘুরছে বা বমি বমি লাগছে, অনেক বেশি ডিহাইড্রেশন হলে ঘাম থেকে এরকম অনুভব হয় মাঝে মাঝে, যদি ওই রকম কেস হয় তখন হচ্ছে মনে করতে পারেন যে এটা খাওয়াটা জরুরি। আচ্ছা, আরেকটা ব্যাপার হলো যে যারা ওজন কমাতে চাচ্ছেন, চিনি অ্যাভয়েড করে চলেন, মানে কার্বোহাইড্রেট বা সুগার অ্যাভয়েড করে চলেন, তাদের জন্য এই মেসেজটা একটু জরুরি যে এর মধ্যে 8 থেকে 9% চিনি আছে। আদারওয়াইজ এইটা আমি বলবো যে অ্যাপ্রিসিয়েট করার মতো একটা ব্যাপার যেটা বাংলাদেশের বাজারে ওনারা এনেছেন। কারণ হচ্ছে আমি ওই প্রথমে যে বিষয়টা আপনাদেরকে বললাম যে এই মিক্স করার বিষয়টা কিন্তু মোটামুটি রিস্ক একটা ব্যাপার। তো ওনারাই সম্ভবত প্রথম বাজারে এনেছেন এটা। তো যখন আমাদের ডায়রিয়া বা ডিহাইড্রেশন জাতীয় যে কোনো ধরনের সমস্যা হয় তখন এইটার বদলে আমার মনে হয় এইটা খাওয়া প্রেফারেবল। তো এই হচ্ছে অবস্থা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।